আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে আমি আসছি এক নম্বর কাঁচা বাজারে, যেখানে অনেক কম দামে কাঁচা
কত করে বাঘা মুরব্বী?
এক বাগা বিশ টাকা, তিন বাগা পঞ্চাশ টাকা।
শাকসবজি পাওয়া যায়। দেখেন ভিউয়ার্স।
এগুলা কি
ডমর ফল, ডমর নেটে চার্জ দিলেই পাবেন, নেটে চার্জ দিলে পাবেন।
ডুমুর? খায় কেমনে? খায় কেমনে?
বাজি করে খায় তো করেন না, খায় বর্তমানে খায়।
আর ইয়ে ওই যে তিন ফল যে বলে, এটাই কি সেই তিন ফল?
এটা দেশি ডমর, দেশি। আর তিন ফল আলাদা, তিন ফল তো দুই হাজার টাকা কেজি।
আপনি ও আচ্ছা, তিন ফল আলাদা, ডুমুর আলাদা। এটা হলো বাংলা তিন ফল মনে হয়, মানে এটা বাংলা তিন ফল,
বাংলাদেশের এটা ভালো, এটা অরিজিনাল। এটা তো কোনো, এটা তো কোনো চাষ করুন লাগে না। আর ওটা তো ফর্মুলা চাষ করুন লাগে, আর এটা চাষ করুন লাগে, এটা অরিজিনাল, এটা ভিতরে কোনো ভেজাল নাই।
কিন্তু গ্রামে তো এটি খায়ও না। খায়?
আমি বিশ বছর ধরে ব্যবসা করি, বিশ বছর।
একটা কথা কইলেন,
আর বিশ বছর আগে বেচছি মাল, এই বাগা বেচছি পাঁচ টাকা। আর বিশ বছর আগে টাকা বেশি নেই, সাবার বেচছি, সোনার বেচছি, নবীনগর বেচছি, এই যে এমাত্র বেচছি, আমার বাড়ি উপর এমাত্র
বিশ বছর ধরে ডুমুর ফলে বেচেন, এ বেচে সংসার চলে।
বেচছি আমি কয়দিন আগে বিশ বছর পরে মাঝখানে সোলাপুর বেচতাম, বেলপুরি বেচতাম।
এটা আর একটু বড় বড় হয় না, ওইটা খায়া তো মজা, এটা তো মানে মজা লাগে না।
এটা সেদ্ধ হয় তাড়াতাড়ি, এটা ছোট কুচি খাই মজা বেশি, বড় ডানি না, বড় পোক বাইরে।
তাই যাক ভালো, ধন্যবাদ।
ভালো কচু বোন,
কি কচু এত মোটা মোটা?
মান কচু,
কি কচু বললেন?
মান কচু, মান কচু, মান মান, হ্যাঁ মান কচু তো ভাই আমার মতো হয়, আমার সাইজ হয়।
মাইন কচু? মান কচু এত মোটা? আল্লাহ মাফ করো, কি কয় না কয়।
কত করে পিস? কত? লাল হলুদ পাঁচশো পঞ্চাশ পিস। কত করে কেজি?
লেবু এগুলো কত করে রাখবেন? লেবু ডর্জন কত করে? সিমের বিচি কত করে এগুলো? হ্যাঁ, সিমের বিচি কত এটা? কম টম দেন তো, আধা কেজি দেন।
আর লাল আলুগুলা কেজি? থাক আপাতত সিমেন্ট বিচি থাক।
আমি কিছু কইছি জিগাও কিছু কই নাই।
এগুলা কি বাগা? ও, এগুলার কেজি কত আর এগুলার কেজি কত?
পঞ্চাশ টাকা কেজি, এটা তিরিশ টাকা কেজি, এটা বাগাবি।
বাগা কত বললেন? আর বিট কত করে বিট?
এইটা ষাট, এটা আশি।
এটা কিসের বিচি?
রাজমা রাজমা
আজমার।
রাজমা রাজমা
কত করে এগুলা?
দেড়শো টাকা।
এটা এটা কি একই জিনিস?
এটা আড়াইশো টাকা। একে এটা শুকনা, এটা গাছ।
খায় কিভাবে এগুলা?
সিমের বেশি আপনাকে আপনি
মানে উপরের খোসাটা ফালা দিয়া?
পালাও খাইতে পারেন, না পালাও খাইতে পারেন। পালা যাবে, টিপা দিলে আগে টিপা দিলে যাবে।
ও আচ্ছা, না খাই নাই কখনো।
রাত থেকে নিচে দিতে।